আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা যারা চাকরিজীবী আছি কিংবা স্টুডেন্ট আছি কিংবা গৃহিণী আছি, তারা সবসময় চাই যে আমাদের কাজের ফাঁকে আমরা একটু অনলাইনে কিছু একটা করতে পারি কিনা বা অনলাইনে ফ্রিল্যান্সিং করতে পারি কিনা। কিন্তু তেমন কোনো বিশ্বস্ত সাইট পাই না কিংবা অনেক কাজ শিখার ঝামেলা আছে। এই জন্যে আমরা কোন সেক্টরে কাজ করলে সবচেয়ে ভালো বা কম্পিটিশন কমে একটা ভালো রেজাল্ট পাবো সেটা আমরা বুঝতে পারি না। তো আজকে একটা সাইট সম্পর্কে আপনাদেরকে পরিচয় করে দেবো আমি সাইটের সাথে, সেটা হচ্ছে অ্যামাজন কেডিপি। আমরা তো অ্যামাজন প্ল্যাটফর্ম প্রায় সবাই চিনি। অ্যামাজন প্ল্যাটফর্মে হচ্ছে আমরা জানি প্রোডাক্ট কেনা বেচা হয়, কিন্তু অনেকেই জানেন না অ্যামাজনের প্ল্যাটফর্মে বইও সেল করা হয়। বই বলতে যেমন কালারিং বুক আছে, তারপরে ই বুক আছে যেগুলো আমরা পিডিএফ আকারে বই পড়ি, এবং নোটবুক আছে। এই সকল বই কিন্তু অ্যামাজনে খুব ভালো সেল হয়, কারণ বাইরের দেশের মানুষ ম্যাক্সিমামই হচ্ছে অ্যামাজন থেকে বইগুলো কালেক্ট করে বা বইগুলো কিনে। সেক্ষেত্রে আমরা যদি অ্যামাজনে বইটা কিভাবে তৈরি করে বা বই কিভাবে মার্কেটিং করে সব কিছু আমরা জানি এবং অ্যামাজনের ওয়েবসাইটে আমরা আমাদের বইটা পাবলিশ করি এই ধরনের বই, তাহলে আমাদের বই থেকে যে সেল আসবে বা প্রফিট হবে সেটা অ্যামাজন কিছু অংশ নেবে, আমাদেরকে কিছু অংশ দেবে। তা অ্যামাজন তো অবশ্যই একটা বিশ্বস্ত সাইট, সেটা সম্পর্কে কাউকে বলতে হবে না। সেজন্যে আমরা যদি এই সেক্টরে কাজ করতে পারি সেক্ষেত্রে আমরা একটা ভালো ফিডব্যাক পেতে পারি। তো কাজ কিন্তু আমি যতটা সহজে বললাম ততটা সহজ কিন্তু করা না, কাজ করতে কিন্তু একটু টাইম লাগে কিংবা শিখতে হবে। আপনি যদি প্রপার গাইডলাইন মেনে কাজটা না করেন তাহলে এখান থেকে সেল আনা খুবই কঠিন। মানে অনেকেই হচ্ছে অনেক পাবলিশার বই দিচ্ছে, অনেকেই অ্যাকাউন্ট খুলে বই দিচ্ছে, তো সবাই কিন্তু সেল পাচ্ছে না। আপনি যদি ঠিকঠাকভাবে কাজটা সম্পূর্ণ ভালোভাবে শিখে একটা ভালো প্রসেসে বইটা তৈরি করেন এবং বইটা পাবলিশ করেন, মার্কেটিং করেন, তাহলে অবশ্যই আপনার বই থেকে একটা ভালো সেল আপনি আশা করতে পারেন। সেক্ষেত্রে আপনি এই কাজটা কোথায় থেকে শিখবেন বা এই কাজ সম্পর্কে আপনি যদি আগ্রহী হয়ে থাকেন, তাহলে আমরা এই কাজটা শেখানোর জন্যে অ্যামাজন কিন্ডল মাস্টার ক্লাসের ব্যবস্থা করেছি এবং এখানে হচ্ছে basic to advance complete guideline দেওয়া হবে। মানে একদম বেসিক থেকে যে কিছু পারে না বা এই কাজ সম্পর্কে কারো আইডিয়া নেই তাদের থেকে শুরু করে সবাইকে অ্যাডভান্স লেভেলে কাজ শেখাবো ইনশাল্লাহ। কেডিপি নিয়ে কাজ শেখাবো। যেহেতু আমি Jannatul Naima, 3 বছর ধরে আমি কেডিপিতে কাজ করছি, তো আমার যতটুকু নলেজ আছে বা কেডিপি সম্পর্কে আইডিয়া আছে আমি সবটাই হচ্ছে শেয়ার করার চেষ্টা করি। তো কোর্সটা আমাদের শুরু হবে যেহেতু আমরা কোর্সে 50% ডিসকাউন্ট দিচ্ছি, সেক্ষেত্রে আমরা কোর্সটা শুরু করব ১ জুন থেকে, ঠিক আছে? কোর্সের ক্লাস হবে ১ জুন থেকে, লাইভ ক্লাস হবে এবং লাইভ ক্লাস হবে অনলাইনে লাইভ ক্লাস হবে। আমাদের ক্লাস থাকবে 2 মাসের কোর্স, ক্লাস থাকবে উইকে 3টা লাইভ ক্লাস এবং আমাদের 50% ডিসকাউন্টে কোর্স মূল্য আসে ২৫০০ টাকা। পূর্বের কোর্স মূল্য ছিল ৫০০০ টাকা। এখানে অনেক ধরনের কন্টেন্ট পাবেন, যেহেতু 2 মাসের একটা বড় কোর্সের আমাদের মডিউল আছে, সেক্ষেত্রে আপনি অনেক কিছু শিখতে পারবেন বা অনেক টপিক আপনি জানতে পারবেন। কেডিপির একদম বেসিক থেকে জানতে পারবেন অ্যাডভান্স পর্যন্ত। তো ১ জুন থেকে আমাদের ক্লাস শুরু হচ্ছে। যারা আগ্রহী তারা অবশ্যই আমাদের পেজে মেসেজ করবেন। আমাদের পেজ Jannatul Naima, এখানে মেসেজ করবেন, ইনবক্সে মেসেজ করে আমাদেরকে কোর্স সম্পর্কে বিস্তারিত জানতে চাইলে জানতে পারবেন বা আমাদের পেজে ঘুরে আসতে পারেন। আমরা জানুয়ারি মাসে বা মার্চ মাসে দুইটা বেচ শুরু করেছিলাম। তো জানুয়ারি মাসের এবং মার্চ বেচের ক্লাসের স্টুডেন্ট আছে কিছু কিছু ভাই, তারা সেল পেয়েছে। কিভাবে সেল পেয়েছে? ইবুক করে, বা ইবুক একটা সেক্টর আছে, ইবুক তৈরি করে তারা ভালো একটা সেল করছে বা তারা আর্নিং শুরু করে দিয়েছে। এই ভাইয়া হচ্ছে মার্চ বেচের। আর এখানে আমাদের জানুয়ারি বেচের এক ভাইয়া, সেও সেল পেয়েছে, তিনিও ইবুকে সেল পেয়েছে। মোটামুটি ইবুকে কম্পিটিশন কম থাকার কারণে আমাদের সেলটা ভালো হয়, ঠিক আছে? সেক্ষেত্রে আমরা ইবুক নিয়ে কাজ করাটাই মনে করি যে বেটার। তো যারা হচ্ছে আমাদের কোর্সটা করতে আগ্রহী তারা অবশ্যই আমাদের ইনবক্সে মেসেজ দিবেন, Jannatul Naima পেজে মেসেজ দিবেন, কোর্স সম্পর্কে বিস্তারিত ডিটেলসে বলা হবে এবং ১ জুনের আগে আপনারা ভর্তি হয়ে যাবেন, যেহেতু ১ জুন থেকে আমাদের ক্লাস শুরু হবে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।